আসসালামু আলাইকুম। এখানে জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি ভাত, যেটা জামালপুরের গ্রামীণ ভাষায় বলা হয় ব্যাপার, সেই ব্যাপার খাইতেই এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে। এরকম আয়োজন করলে আসলে মানুষ থাকে না, দাওয়াত পাক বা না পাক, আশেপাশে একটা ব্যাপার হলেই এরকম অবস্থায় সৃষ্টি হয়। আমরা আশা করি যে খাবারের কোনো কমতি হবে না, কারণ যেহেতু বড় সড়ো একটা আয়োজন করা হয়েছে। আর ওইখানে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে দূরে দেখতে পাচ্ছেন যে ওইখানে খাবারের খাবার পাক করা হচ্ছে ওইখান থেকে। আর এখানে মানুষগুলো দাঁড়িয়ে আছে, এখানে তাদের খাবার দেওয়া খাবার দেওয়া হবে। আর শেষ পর্যন্ত আমরাও চলে এসেছি, যেহেতু আমাদের অনেক অনেকদিন আগে দাওয়াত পেয়েছি এই ব্যাপারের, তার জন্য আমরা আগেই চলে এসেছি। আগে চলতে আসছি বলে খাবার দেওয়ার সাথে সাথে চলে এসেছি। তো এখানে সবাই আছে, শুধু এখানে পুরুষ না, মহিলারাও কিন্তু এখানে এই খাবার অংশগ্রহণ করছে। আপনারা আমার ক্যামেরা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো সো দেখা যাক খাবার দিবে কিছু অল্প কিছুক্ষণের মধ্যেই, তার জন্য সবাই এভাবে বসে বসে আছে। ইনি আসলে অস্থির হয়ে গেছেন, খাবার না পেয়ে বসে পড়ছেন। এখানে অনেক রোদ, এই রোদের ভিতরে
সত্যি কথা বলতে কি জানেন, আপনি তো আমাকে জিজ্ঞাসা করেন নাই, এটি হলো আমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে আপনজন, ঠিক আছে? ইনি এই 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 দাওয়াতের আশায় দীর্ঘ দুই দিন থেকে খাওয়া দাওয়া একদম স্টপ করে দিয়েছে।
না, আমার এটা মনে হলো না যে মানুষ এই সামান্য দাওয়াতের আশায় খাওয়া দাওয়া দুই দিন ধরে অফ করে দিবে।
পৃথিবীতে এরকম মানুষ আছে বিদায়।
হ্যাঁ, থাকতে পারে, এটা অবশ্যই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। আপনারা ব্যাপার কাকে বলে দেখে রাখেন, হয়তো ভবিষ্যতে যদি কোনো সময় জামালপুর আসেন, কপালে থাকলে আপনারাও এরকম একটা দাওয়াতে অংশগ্রহণ করতে পারবেন। এইভাবেই ব্যাপারগুলো হয়ে থাকে। পিচ্চি পিচ্চি থেকে বুড়ো, জোয়ান থেকে বৃদ্ধ সবাই এখানে এখানে দাওয়াত খাইতে আইছে। আর এখানে কিন্তু ওইদিকে ওই ওই কর্নারে মহিলাদেরও বসার ব্যবস্থা করা হয়েছে, এবং কি ওই যে ওপরে ওই পাশেও আছে মহিলারা। সো দেখতে দেখতে সবাই সবাই একসাথে এক জামাতে আমরা অংশগ্রহণ করেছি। খুব সুন্দর একটা পরিবেশ। আর এখন রোদের তাপ যেহেতু বেশি, তার জন্যই মানুষ গামছা ধরে আছে। আর আমার আর এখানে আমিন ধরা হয়েছে, আর এখানে আমিন ধরা হয়েছে, আমিন
ওই আমিন ধর, ওই দর্শকের আমিন ধরেন।
এখানে হুজুর সাহেব আমিন ধরছে। মৃত ব্যক্তির জানা মৃত ব্যক্তির জন্য দোয়া করা হচ্ছে। আমরা সবাই ওনার ওসিলায় খেতে পারছি, আর ওনার জন্য আমরা দোয়া করছি। এটাই এরকমটাই হয়েছে। আর ওইদিকেও মানুষ, মেয়েরা, মহিলারা দোয়া ধরছে, আর সবাই এখানে আমিন ধরছে।
আল্লাহ তুমি মাফ করো।
বিশাল বড় একটা বিশাল আল্লাহ একটা হাদিস আছে যেখানে চল্লিশ জন মানুষের বেশি উপস্থিত থাকে দোয়া করে, সেইখানে আসলে দোয়া কবুল হওয়াটাই বেশি পসিবিলিটি থাকে। তার জন্য এখানে সবাই আমিন ধরছে, সবার হাত আল্লাহর প্রার্থনা হিসেবে দিয়েছেন। সবাই আল্লাহর প্রার্থনা, আল্লাহকে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আল্লাহর কাছে প্রার্থনা করছেন যেন ওনাকে মাফ করে দেওয়া হয়, ওনাকে মাফ করে দেওয়া হয়, এই জন্যই সবাই প্রার্থনা করছেন।
আর আমার মুখে ওই হাসি নখ তোলার মানে সবাই আমাকে নখ তোলা যায়।
আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের ইমাম সাহেব, মহল্লার মুসল্লিরা সবাই, এবং কি মহল্লার বৃদ্ধ যারা প্রতিনিয়ত নামাজে অংশগ্রহণ করেন তারাও ওইখানে ওই কাতারটা সামিল হয়ে দোয়া ধরেছেন। আসলে এরকম একটা পরিবেশে খাওয়া দাওয়া আসলে ভিন্ন একটা অনুভূতি অনুভূতি আসে আমাদের।
আল্লাহ তুমি
আল্লাহ তুমি মৃত ব্যক্তিকে মাফ করে দাও আল্লাহ, সকল মুসলিম উম্মাকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ মাংসটা দুটো বেশি ভাই, এটা বাইরে বছর নাই চার বছর
আরেকজন দোয়া না ধরে কিভাবে বসে আছে, সে অনেক ক্লান্ত।
বেহায়া নির্লজ্জ।
ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই দেখার সুযোগ করে দেবেন সবাইকে।